আজকে আর একটা নতুন ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে লাউয়ের খোসা ভর্তা করব আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য প্রথমে নিয়ে নিলাম লাউয়ের খোসা, আর এখানে লাউয়ের খোসাগুলোকে কুচি কুচি করে নিয়েছি। তারপরে হচ্ছে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই লাউয়ের খোসাটা খেতে কিন্তু মানে ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা লাগে। তারপরে এই তো এখানে ভালো করে ধুয়ে নেওয়ার শেষে তারপরে এখানে কিছুটা চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি। আর এই লাউয়ের খোসার ভর্তাতে চিংড়ি শুটকি দিলে খেতে আরোটা মজা লাগে। তারপরে এই তো চিংড়ি শুটকিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তার সাথে একটা মাঝারি সাইজের আলু ভাজির মতন করে কুচি কুচি করে কেটে নিয়েছি, এগুলো ধুয়ে নিয়েছি। আর তার সাথে লাগছে এখানে বেশি করে রসুন আর দুইটা পেঁয়াজ নিয়ে নিয়েছি বড় সাইজের, আর স্বাদ মতন মরিচ নিয়ে নিয়েছি, যে যার পরিমাণ মতন ঝালটা ব্যবহার করবেন। তারপরে এখন এগুলো সব ধুয়ে পরিষ্কার করে কেটে নেওয়ার শেষে এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেল দেওয়ার পর এখন হচ্ছে এখানে প্রথমে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা দিয়ে ভেজে নেব কিছুক্ষণ, মানে হালকা একটু বাদামি কালারের মতন করে ভেজে নিতে হবে। আর এখানে হচ্ছে পেঁয়াজটা ভাজার সাথে সাথে আমি শুটকি মাছটাও দিয়ে দিলাম, মানে শুটকি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। তারপরে এখানে আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে কিছুক্ষণ ভেজে হালকা একটু সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার পরে এর মধ্যে অল্প একটু হলুদের গুঁড়া আর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, মানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে লাউয়ের খোসাটা দিয়ে অল্প একটু পানি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। আর এটাকে হচ্ছে ভাজার উপরে সিদ্ধ করে নিতে হবে লাউয়ের খোসা আর হচ্ছে আলুটাকে। তারপরে এই তো ভালো করে পানি দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এখন নামিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে ভর্তা করার পালা। এটার মধ্যে আপনারা চাইলে অল্প কিছুটা কালিজিরা ব্যবহার করতে পারেন, তাহলে আরও বেশি মজা হবে। তারপরে এই তো এখন হচ্ছে শিলপাটায় বেটে নিচ্ছি। তারপরে এই তো বেটে নেওয়া শেষে ভর্তাটা তৈরি হয়ে গিয়েছে। আর ভর্তাটা খেতে কিন্তু অনেকটা মজা হয়েছিল। তারপরে তো সাথে সাথে গরম ভাত দিয়ে ভর্তাটাকে খেয়ে নিচ্ছি। আর আজকের এই ভর্তা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।